সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি লাইভে। যুক্তরাষ্ট্রে ফিলিস্তিন পন্থী যে ছাত্র বিক্ষোভ ক্যাম্পাসে ছড়িয়ে পড়েছে, সেটি এখন শুধুমাত্র যুক্তরাষ্ট্রের সীমানার ভেতরে আর আটকে নেই। এই ছাত্র বিক্ষোভ ছড়িয়ে পড়ছে বিশ্বের বিভিন্ন দেশে। এই মুহূর্তে অন্তত বিশ্বের ছয়টি দেশে এই ছাত্র বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। তাহলে এই ছাত্র বিক্ষোভ কি ধরনের প্রভাব ফেলবে তা নিয়ে একটা আলোচনা করতে পারি আমরা, এবং যুক্তরাষ্ট্রের নির্বাচনে এই ছাত্র বিক্ষোভ কোনো প্রভাব ফেলবে কিনা সে বিষয়টিও আলোচনা করার দাবি রাখে। আমি ANWAR SADI আপনাদের সঙ্গে আছি, চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। সবার আগে জেনে নিই যে কোন কোন দেশে এই ছাত্র বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। আমি একটু নোট রেখেছি। গাজায় ইসরায়েলি হামলা বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের পাশাপাশি বিক্ষোভ শুরু হয়েছে ফ্রান্সেও, এটি আপনারা জানেন। গতকালই দেশটির লায়নের ইনস্টিটিউট অব পলিটিক্যাল স্টাডিজের ক্যাম্পাসে শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন। অস্ট্রেলিয়ায় বিক্ষোভ হয়েছে সিডনি বিশ্ববিদ্যালয় ও মেলবোর্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের কিউবেক ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা তাঁবু গেড়েছেন তারা। আচ্ছা, কানাডার মন্ট্রিয়াল কনকর্ডিয়া বিশ্ববিদ্যালয়েও বিক্ষোভ হয়েছে। বিক্ষোভ হয়েছে মিশরের আমেরিকান ইউনিভার্সিটি, জন কায়রো, ফ্রান্সের Sciences Po and Sorbonne Institute of Political Studies ও ইতালির সাপিয়েঞ্জা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। যুক্তরাজ্যের লিডস বিশ্ববিদ্যালয়, ইউসিএল ওয়ারউইক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জড়ো হয়েছেন ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা। এবং এটি যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে সপ্তাহে দুয়েক আগে শুরু হয়েছিল। তারা একটি তাঁবু, সেখানে তাঁবু গেড়ে অবস্থান করেছিলেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছেন তাঁবু ছেড়ে যেতে। তারা সেই সময় অতিবাহিত করার পরে বিক্ষোভ শেষ না করায় সেখানে পুলিশ ঢোকে এবং পুলিশ শতাধিক ছাত্রকে সেখান থেকে গ্রেফতার করে এবং পুলিশ তাদেরকে সে যেই হল তারা দখল করেছিল একাডেমিক ভবন, সেই ভবন থেকে তাদেরকে বের করে দেয়। অর্থাৎ পুলিশ নিয়োগ করে এই বিক্ষোভ এখনই শেষ করে ফেলা যাচ্ছে না এবং দেখা যাচ্ছে যে বিক্ষোভ এখন বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে। অন্ততপক্ষে ছয়টি দেশের কথা আপনাদের বললাম, যে ছয়টি দেশে এই ছাত্র বিক্ষোভ ছড়িয়ে পড়ছে। ছাত্র বিক্ষোভ থেকে বিক্ষোভকারীদের দাবি মূলত কি? এখন দাবি, যেসব দাবিগুলো তারা করছে সেগুলোকে স্পেসিফিক করে যদি বলা যায় তাহলে দুটো দাবিকে সামনে আনা যায়। একটা দাবি হলো যে তারা ফিলিস্তিনের পক্ষে একটা যুদ্ধবিরতি চায়, মানে তারা চায় ওখানে যেই ইসরায়েল যে আক্রমণ করছে গাজাতে, সেই আক্রমণ যেন বন্ধ হয়ে যায়, আক্রমণ যেন আর না চলে, অর্থাৎ যুদ্ধটা যেন ওখানে থেমে যায়, একটা শান্তি আসে। এটি হলো তাদের একটি দাবি। এবং অপর আরেকটি দাবি হলো যে যেসব প্রতিষ্ঠান ইসরায়েলের সেনাবাহিনীকে সেনাবাহিনীর জন্য অস্ত্র তৈরি করে, সেসব প্রতিষ্ঠানের সঙ্গে বিশ্ববিদ্যালয়গুলো যেন তার সম্পর্ক ক্ষুণ্ণ করে, এবং ইসরায়েলের সেনাবাহিনীর সঙ্গে যেসব প্রতিষ্ঠানের সম্পর্ক রয়েছে সেসব প্রতিষ্ঠানের কাছ থেকে যেন বিশ্ববিদ্যালয়গুলো কোনো রকম ফান্ড না নেয় বা বিশ্ববিদ্যালয়গুলো যেন কোনো রকম বিনিয়োগ না করে। এখন বিদেশের বিশ্ববিদ্যালয়গুলো এই কোম্পানিগুলোর জন্য কেন গুরুত্বপূর্ণ? কারণ হলো যে বিদেশের বিশ্ববিদ্যালয়গুলো অনেক নতুন নতুন টেকনোলজি, প্রযুক্তি, অনেক কিছু উদ্ভাবন করে, যে টেকনোলজিগুলো সেই কোম্পানিগুলো পায় বা সেই কোম্পানিগুলো তাদের পণ্যের তালিকা বাড়াতে, পণ্যকে আপগ্রেড করতে এই নলেজ তাদের কাজে লাগে। তাহলে যদি বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে যদি ওই সেই কোম্পানিগুলোর কোনো রকম যোগাযোগ না থাকে, তাহলে সেই কোম্পানিগুলোর নতুন ইনোভেশন, নতুন নলেজ ইত্যাদি ইত্যাদির বিষয়ে তারা পিছিয়ে পড়বে। তাহলে দেখা যাচ্ছে যে বিক্ষোভকারীরা অত্যন্ত কঠোরভাবে তারা শুধুমাত্র যে ফিলিস্তিনের ওখানে মানবাধিকার রক্ষা এবং ফিলিস্তিনের বর্বরতা এসব বিষয়কে সামনে রেখে একটা মানবিক গ্রাউন্ড থেকে তারা যে এই মুভমেন্টে জড়িয়ে পড়েছে তা নয়, বরং উদ্দেশ্য দেখা যাচ্ছে যে এখানে তার চেয়েও একটু বেশি কিছু। কি সেটি? সেটি হলো যে ইসরায়েলের সেনাবাহিনীকে নতুন উদ্ভাবন, নতুন নলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোর সাথে যে সম্পর্ক রক্ষা করা, সেই সম্পর্ক রক্ষা করা থেকে বিরত রাখা। দ্বিতীয়ত হলো যে অস্ত্র যে কারখানা রয়েছে, যারা অস্ত্র তৈরি করছে, তাদেরকেও সেই বিশ্ববিদ্যালয়ের সহযোগিতা পাওয়া থেকে বিরত রাখা। এই হলো মোটামুটিভাবে দাবি, যতটুকু জানা গেল। এখন এই ছাত্র বিক্ষোভ কি এই প্রথম হচ্ছে যুক্তরাষ্ট্রে? এর আগে কি ছাত্র বিক্ষোভ হয়নি? হ্যাঁ, এর আগেও ছাত্র বিক্ষোভ হয়েছিল। আপনারা জানেন যে ভিয়েতনাম যুদ্ধের সময়ে ছাত্র বিক্ষোভ হয়েছিল, ছাত্র বিক্ষোভ পুলিশ বাধা দিয়েছিল এবং ছাত্র বিক্ষোভ সহিংস হয়ে উঠেছিল। এবং এখনও যুক্তরাষ্ট্রের এই যে বিক্ষোভ, সে বিক্ষোভ এখনও সহিংস হয়ে ওঠেনি, কিন্তু পুলিশ বাধা দিচ্ছে, পুলিশ গ্রেফতার করছে, কিন্তু তারপরেও এখনকার যেই ছাত্র বিক্ষোভ রয়েছে সেই ছাত্র বিক্ষোভ এখনো পর্যন্ত সহিংস হয়ে ওঠেনি। যুক্তরাষ্ট্রে আপনারা জানেন যে নির্বাচনের বছর চলছে, তাহলে নির্বাচনের এই সময়ে এসে এই বিক্ষোভ কি ধরনের প্রভাব ফেলবে? এবারে যে নির্বাচনে যারা অংশগ্রহণ করছেন, দুই পক্ষের দুজন প্রেসিডেন্ট প্রার্থী, জো বাইডেনের বয়স এইটি ওয়ান এবং ট্রাম্পের বয়স সত্তরের উপরে, দুজনেই বয়স্ক এবং দুজনের জেনারেশনের সঙ্গে যারা ছাত্র বিক্ষোভ করছে, আন্দোলন করছে, তাদের জেনারেশন, তাদের বয়সের একটা বিশাল ফারাক রয়েছে। এবং এই বয়স বিবেচনা করে বিশ্লেষকরা বলছেন, গবেষকরা বলছেন যে যুক্তরাষ্ট্রে ফিলিস্তিন প্রশ্নে বা ইসরায়েলের সাথে সম্পর্কের প্রশ্নে যুক্তরাষ্ট্রের দুই জেনারেশনের ভেতরে চিন্তা ভাবনায় ব্যাপক পার্থক্য রয়েছে, ব্যাপক পরিবর্তন রয়েছে। কি পরিবর্তন? যে বর্তমানে যে নতুন যে জেনারেশন রয়েছে যুক্তরাষ্ট্রে, সেই জেনারেশন তারা ফিলিস্তিনের পক্ষে একটু বেশি সংবেদনশীল বলে মনে হচ্ছে এবং তারা সেখানে তারা ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিচ্ছে।
এখন নতুন যে জেনারেশন, তারা তাদের মতামত প্রকাশ করতে গিয়ে যে বিক্ষোভ করছে, এটি কি মার্কিন নির্বাচনে কোনো প্রভাব ফেলবে? বিশ্লেষকরা বলছেন যে ডেমোক্রেটদের ভোটের ভিতরে এটি এই মুহূর্তে একটা এই মুহূর্তে এখন একটা স্পষ্ট বিভাজন বা বিভেদ তৈরি করে দিয়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের যারা প্রবীণ জেনারেশন রয়েছেন, যারা বুড়ো বয়স্ক রয়েছেন এবং যারা একেবারে ইয়াং তরুণ রয়েছেন, তাদের চিন্তাভাবনার ভিতরে এই মুহূর্তে একটা ভালোই ফারাক রয়েছে এবং এই বিক্ষোভ সেই ফারাককে সামনে নিয়ে এসেছে। এখন কিভাবে এই ফারাক যুক্তরাষ্ট্র মিলিয়ে দেবে এবং এই যে মতপার্থক্য এবং দূরত্ব তৈরি হচ্ছে সেটাকে কিভাবে তারা গুছিয়ে নেবে, সেটি একটি দেখার বিষয়। কিন্তু এর প্রভাব নির্বাচনে পড়তে পারে। কারণ হলো যে এই বিক্ষোভে তারা যে করছে, এই বিক্ষোভে বিক্ষোভগুলো তারা প্রকাশ করছে জো বাইডেনের বিরুদ্ধে বা জো বাইডেনের কাছে, এবং জো বাইডেন ইসরায়েলকে সহযোগিতা করছেন বলে ব্যাপকভাবে ওখানে প্রতিষ্ঠিত, এবং তারা জো বাইডেন জো বাইডেনের সামনে এই নির্বাচনে যাচ্ছেন। ফলে এটি এক ধরনের ঝুঁকি, ওখানে নির্বাচন কেন্দ্রিক একটা ঝুঁকি তৈরি করছে। আচ্ছা, তো যে কথা আপনাদের বলছিলাম যে উনিশশো ষাটের দশকে ভিয়েতনামে যুদ্ধ এবং নাগরিক অধিকার আন্দোলনের পর যুক্তরাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখন এই আন্দোলনকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলা হচ্ছে এবং এই আন্দোলনটা হচ্ছে ইসরায়েল বিরোধী। ভিয়েতনাম যুদ্ধের প্রতিবাদে শিক্ষার্থীদের সে বিক্ষোভে ব্যাপক ধরপাকড় করা হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি সহিংসতায় রূপ নিয়ে নিয়ে নিয়েছিল। আচ্ছা, এবারে যে বিক্ষোভ, এই বিক্ষোভ শিক্ষার্থীরা বলে আসছে যে এটি শান্তিপূর্ণ বিক্ষোভ রয়েছে এবং সর্বশেষ গত শনিবার যুক্তরাষ্ট্রের অন্যতম বিদ্যাপীঠ হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের একটা প্রেস্টিজিয়াস বিশ্ববিদ্যালয় হলো হার্ভার্ড, যুক্তরাজ্যের জন্য যেটাকে বলা হয় অক্সফোর্ড। এবং তরুণদের কেউ যদি এই দুটো বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পায় তাহলে তারা নিজেদেরকে ধন্য মনে করে এবং বিশ্বের মেধাবী যেই শিক্ষার্থী যারা রয়েছেন তারা সেখানে ওই ওইসব বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার জন্য ফাইট দেয় এবং সেই বিশ্ববিদ্যালয়ে এখন এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এই হলো গিয়ে পরিস্থিতি। আরও যদি আমরা আর আরেকটু যদি ব্যাখ্যা করতে পারি তাহলে এটা বলা যেতে পারে এরকমভাবে যে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক ওমর ওয়াশো একটা বক্তব্য দিয়েছেন গণমাধ্যমে এবং এই বক্তব্যে তিনি বলেছেন যে ইসরায়েলকে নিয়ে এরই মধ্যে তিনি প্রজন্মগত মতপার্থক্যের বিষয়টি, যেটা আমি একটু আগে আপনাদেরকে ব্যাখ্যা করলাম, এই বিষয়টি তিনি দেখতে পাচ্ছেন এবং তিনি বলছেন যে এটি ডেমোক্রেটিক পার্টির জন্য দীর্ঘমেয়াদী একটি ইস্যু হতে চলেছে। অর্থাৎ এখানে রিপাবলিকানরা কিন্তু এই আলোচনার বাইরে রয়েছে, যেহেতু রিপাবলিকানরা ক্ষমতায় নেই এবং জো বাইডেন এই সহযোগিতাগুলো করছেন, কাজে ডেমোক্রেটদের ভিতরে যদি নতুন ভোটার এবং পুরনো ভোটারদের মধ্যে মত পার্থক্য তৈরি হয়ে যায় তাহলে পার্টির ভিতরে একটা এটি একটি বড় ইস্যু এবং নির্বাচনের সময় এই ইস্যু বড় হয়ে দেখা দিতে পারে। যাই হোক, এখনো পর্যন্ত এখন পর্যন্ত যে আলোচনা করলাম সেই আলোচনার মধ্যে হলো যে যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনপন্থী এবং ইসরায়েলের বিরুদ্ধে যে ছাত্র বিক্ষোভ আছে, সেই ছাত্র বিক্ষোভ নিয়ন্ত্রণ করার জন্য প্রশাসন যতই চেষ্টা করুক, যতই গ্রেপ্তার করুক এবং পুলিশ মোতায়েন করুক না কেন, এই বিক্ষোভ এখন যুক্তরাষ্ট্রের সীমানা ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। কোন কোন দেশে ছড়িয়ে পড়েছে? যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, ইটালি, মিশর, ফ্রান্স, এইসব দেশগুলোতে এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিক্ষোভে এখন তারা, যারা বিক্ষোভকারী তারা কি বলছেন? তারা দাবি করছেন যে গাজা, ইসরায়েল এবং ফিলিস্তিনে যেখানে যুদ্ধ পরিস্থিতি চলছে সেখানে একটা যুদ্ধবিরতি আসুক, এবং তারা বলছেন যে ইসরায়েলের যেসব কোম্পানিগুলো অস্ত্র সরবরাহ করে বা ইসরায়েল সেনাবাহিনীর জন্য যেসব কোম্পানিগুলো অস্ত্র তৈরি করে, অর্থাৎ যেসব প্রতিষ্ঠানের সঙ্গে ইসরায়েলের সেনাবাহিনীর সম্পর্ক রয়েছে, সেসব প্রতিষ্ঠানগুলোতে তাদের বিশ্ববিদ্যালয়গুলো যেন ফান্ডিং না করে বা ওইসব প্রতিষ্ঠান থেকে যেন বিশ্ববিদ্যালয় কোনো তহবিল না নেয়, অর্থাৎ এইসব বিশ্ববিদ্যালয়গুলো যেন ওইসব প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, এটি এখন তারা বলতে চাচ্ছেন। বিশ্লেষকরা বলছেন যে ভিয়েতনাম যুদ্ধের পরে এই ইসরায়েল, এই ফিলিস্তিনপন্থী ছাত্র আন্দোলনই সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্দোলন, একটি বড় আকারে হয়েছে। সেই আন্দোলনটি সহিংসতায় রূপান্তরিত হয়েছিল, কিন্তু এখনো এই আন্দোলন অহিংস রয়েছে। এই হলো পরিস্থিতি। এই ঘটনা নিয়ে আমি পড়ালেখা করছি। আমার হাতে যখন আরও তথ্য আসবে সেসব তথ্য নিয়ে আমি লাইভে আপনাদের সঙ্গে হাজির হব। আপনারা লাইভগুলোতে যুক্ত হবেন এবং আপনাদের মতামত আপনারা জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ আমার সঙ্গে থাকায়।